আসসালামু আলাইকুম, Golap tech bd-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইমোতে অনেকে পাসওয়ার্ড সেট করেছেন কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছেন। ভুলে যাওয়া পাসওয়ার্ড যখন রিসেট করতেছেন রিসেট করতে পারতেছেন না, আপনি আপনার ইমো অ্যাকাউন্টটিকে ব্যবহার করতে পারতেছেন না। তো কিভাবে আপনি আপনার ইমো অ্যাকাউন্টটিকে রিকভার করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনি যদি ইমোতে পাসওয়ার্ড দিয়ে থাকেন কিংবা আপনার ছোট ভাই বোন বা আপনার ওয়াইফ বা যে কেউ আপনার ইমোতে পাসওয়ার্ড দিয়েছে আর পাসওয়ার্ড আপনি পাসওয়ার্ড রিসেট করতে পারতেছেন না, সেক্ষেত্রে কিভাবে আপনি আপনার ইমো অ্যাকাউন্টটাকে ফিরিয়ে আনবেন সেই প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমি চলে যাব আমি আমার ইমো অ্যাকাউন্টে। এই যে ইমো দেখতেছেন, আমি ইমোতে ক্লিক করে দেব। ইমোতে ক্লিক করার পরে কিন্তু এরকম পাসওয়ার্ড দেখাচ্ছে। তো আমরা কিন্তু পাসওয়ার্ড জানি না, সেক্ষেত্রে কিন্তু ইমোটা ওপেন করতে পারছি না। কিন্তু ইমো এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস, এটা আমাদের প্রতিনিয়ত কারোর সাথে অডিও কিংবা ভিডিও কলে কথা বলতে হয়, মেসেজ আদান প্রদান করতে হয়। তো খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস এই ইমো। তো এটা যদি এরকম ভাবে আমরা পাসওয়ার্ড ভুলে যাই তাহলে আমরা যে কাজটি করব, আমরা এই যে এখানে তিনটে থ্রি ডট আছে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে ফরগেট পাসকোড, এখানে ক্লিক করার পরে আমরা যে কাজটি করি অ্যান্সার এন্ড কোশ্চেন এখানে ক্লিক করি। এখানে কিন্তু কোনো কিছু হয় না। এখানে দেখায় যে reset the maximum number of verification attempts try again later. তো আমরা যতবারই ইমোতে এই কাজটি করি ততবারই শুধু এটাই লেখা আসে, ইমোটাকে আমরা রিকভার করতে পারি না। তো এরকমটা যদি আপনাদের বেলা হয়ে থাকে তাহলে আপনারা কিভাবে আপনাদের ইমোটিকে রিকভার করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখান থেকে আমরা বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে ইমোটার উপরে আমরা চাপ দিয়ে ধরে থাকবো। চাপ দিয়ে ধরে থাকার পর এখানে লেখা আছে অ্যাপ ইনফো নামে একটা অপশন আছে, অ্যাপ ইনফোর উপর আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে আমরা যে কাজটি করব, একটু নিচে আপনারা দেখবেন যে এখানে ক্লিয়ার ডাটা নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে ক্লিয়ার অল ডাটা লেখা আছে, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে আরো একটি লেখা চলে আসছে ওকে, ওকের উপরে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করে দিলাম, আমাদের কাজ কিন্তু শেষ বন্ধুরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা এখন আবারও চলে যাব আমাদের ইমোতে। আমি ইমোতে ক্লিক করে দেব। তো ইমোতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার ইমো অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এখন যে কাজটি করব, আমরা যে ফোন নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটি খুলেছিলাম ওই ইমো নাম্বারটি এখানে আবার দিয়ে দেব। এখানে সেই নাম্বারটি দিয়ে দিব। আমি নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর টিক মার্কের উপরে ক্লিক করে দেব। দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দেব। এখানে আপনারা অনেকে মনে করবেন যে ভাইয়া আমার তো ইমো অ্যাকাউন্টটি আমি ডিলিট করে দিলে আমি যাদের সাথে SMS করেছিলাম সেই SMS গুলো চলে যাবে, বা কেউ যদি আমাকে ছবি বা কোনো ডকুমেন্ট পাঠায় সেগুলো চলে যাবে। আসলে কোনো কিছু চলে যাবে না, সবকিছুই ঠিক থাকবে। এখন দেখুন আমার কিন্তু আর পাসওয়ার্ডটি নাই। আমি এখান থেকে যদি বেরিয়ে যাই, ইমোটাকে আমি কেটে দিলাম, দেওয়ার পর আবারও ইমোতে ক্লিক করে দিব।
দেখুন ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ইমোটা চলে এসেছে, অর্থাৎ আর পাসওয়ার্ড দেখাচ্ছে না। তো যারা পাসওয়ার্ড আপনারা রিসেট করতে পারছেন না ইমোতে, তারা এরকম ভাবে কিন্তু চাইলে রিকভার করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।